তুই যার সাথে কথা কইস তুই তার দায়িত্ব বিল নিয়ে বেড়াই গেল, তাই ইনকাম করতে কষ্ট হয় না? আমি দিতে দিতে পারবো না তোর বিল।
তুই ভুল বুঝিস নে, ভুল বুঝিস নে, ভুল বুঝিস নে তুই।
আলো তোর ভুল না, আমি তোর ইমো বিল টিল দিতে পারবো না রে। তুই চালাবি মাস ভরে নেট আর আমি বিল দিয়ে বেড়াবো। ওই তুই
এই তুই মোবাইল দিবি না কা?
এই সামান্য ইমোর জন্য স্বামীর গায়ে হাত। ছি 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 ছি, আমার তো মান সম্মান নাই। এই আমি তো তোর ভাত কাপড়ের দায়িত্ব নিছি, আমি তো তোর সোনো পাউডার ইমো বিল দেওয়ার দায়িত্ব তো আমি তোরে নিয়ে নেই, আর তুই ইমো বিলের জন্য আমার কথা রাখ, তুই আজকেই আমার বাড়িতে পারবি।
এই মিনছে বাড়িতে বেরো মানে? হ্যাঁ।
এই এই তোর সাহস কিন্তু বেশি বাড়িয়ে গেছে, তুই সামান্য ইমো বিলের জন্য আমার কথা হাত দিচ্ছিস। এই তোর কাজ কিন্তু মোটেও ঠিক হচ্ছে না। তুই যার সাথে কথা কইস তুই তার দায়িত্ব বিল নিয়ে বেড়াই গেল, তাই ইনকাম করতে কষ্ট হয় না? আমি দিতে দিতে পারবো না তোর বিল। যাক, মান সম্মানের মালিক আল্লাহ, আল্লাহ বাঁচাইছে। আল্লাহ তুই কি বাড়ি শুরু হচ্ছে সবাই দে। এই বয়সে এসে এই মোবাইলের জন্য এই বউরাতে আমি মাইরটা খেলাম। এই যাই আগে আর এই মোবাইলটা দিয়েছি, আর নয় রাত্রে আমার আরো কপাল খারাপ হবে না। ও মাগি আর ওর সাথে এই মতে কথা কয়ে বেড়াবে, আর মাস শেষে আমার এই মোবাইল দিতে হবে। আল্লাহ, এদের কারেন্ট বিল ভাই, এ বিল সে বিল ভাই, ও মাগি চালান বাদে না।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমার গো আমি?
টাহা আছে 280টা টাহা, আরো 220 টাকা শর্ট। এইটা যদি ম্যানেজ না করতে পারি তাহলে তো আজকে রাত্রে বাড়ি গেলে আমার নিস্তেন নাই, বউরাতে তো মায়ের আবার খাবানি। এই 220 টাকা কয়েনতে ম্যানেজ করা যায়। ও মাগি তো বসবে না রে, টা ইনকাম করতে তো আর তো চালান লাগে না।
আহা।
এর সাথে এই ইমোতে, এই হোয়াটসঅ্যাপে, আর ওই যে পাইছে টিকটক, দিন ভরে তো কোনো কাজ বাজ নাই, ওই এই হয়ে বেড়াবে। আর মাস শেষে খালি ওয়াইফাই বিল আরো এমবি বিল তো থাই, এমবি আবার দিতে হয় মাঝে মাঝে 2-3 দিন। যাই হোক, আগে 220টা সিটটা, আগে এই 220টা আমি কোয়ানে পাই, কোয়ানে পাই, কোয়ানে পাই, তা কোয়ানে পাই। ও দেই সবদুল রেটটা কল দিও, পরে দিয়ে যদি কল দেও কয় ও তো আমার বন্ধু মানুষ, ওই দিতে পারে 220 টাকা।
বন্ধু তুই কনে, আমি তো শেষ, আমি তো মাইন কেসি ভাই হয়ে গেছি রে বন্ধু। তুই একটু আসি আমারে বাঁচা রে বন্ধু, তুই আয়, আমি মাইন কেসি ভাই হয়ে গেছি।
কিরে বন্ধু, তোর এই অবস্থা কি হয়েছে?
বন্ধু তুই আইছিস, আমার তো আজ লাগে বন্ধু, আমি তো শেষ।
আমি থাকতে তোর কোনো টেনশন নাই, ক কে হয়েছে? কে হয়েছে? হুলু হুলু ঠেকতিছে তোর। বন্ধু তুই আমার বন্ধু, কি হয়েছে একটু খুলে কর দি, দে আমি একটু শুনি।
আর বন্ধু কি আর কব তোরে লজ্জার কথা, তোর ভাবি ওই যে নেট চালায়, ওয়াইফাই বিল, ইমো বিল, মাস শেষে 500 টাকা বিল আসে, সেই ওয়াইফাই বিল নিয়ে তো বাড়ি গ্যাঞ্জাম লাগছে, আছে 280টা, এখনো তো বন্ধু 220টা শর্ট। মানে 220টা তো তার ওয়াইফাই বিল না দিতে পারলে তো আমার আর রাত্রে বাড়ি ওঠার কায়দা নাই, বাড়ি তো আমার জন্য পুরো জাহান্নাম হয়ে গেছে।
কে কে?
আজকে ওয়াইফাই বিল দিতে পারি নাই বলে তোর ভাবি আজকে আমার গায়ে হাত তুলছে, আর ওয়াইফাই না থাকলে তো ও মাথায়ও কাজ করে না।
আরে বন্ধু, এই ও নিয়ে তুই কোনো টেনশন করিস নে, ওই 220টা তো আমি দিয়ে দেবানি। আচ্ছা বন্ধু, তুই হলো আমার একমাত্র বন্ধু, কলিজার বন্ধু, তোর ওয়াইফাই বিল নিয়ে এত টেনশন কিসের? তার জন্য তো আমি আছি। আচ্ছা, তোর ওয়াইফাই বিল দেওয়ার দায়িত্ব এবং কর্তব্য ওটা তো আমারই। এনে ধর টাকা নে, ধর যা আছে নে, হবে নে।
বন্ধু বাড়ি বাঁচান বাঁচালি, আজকে যদি এই টাকাটা ম্যানেজ না করতে পারতাম রাত্রে বাড়ি যাওয়ার কোনো কায়দা ছিল না।
লজ্জা দিস নে বন্ধু, লজ্জা দিস নে, তোর জন্য কিছুই করতে পারলাম না, এ তো সামান্য।
আর বন্ধু ভালো উপকারই করলি। আচ্ছা বন্ধু, বউ আমার বড় ওয়াইফাই বিল দেওয়া তোর দায়িত্ব এবং কর্তব্য, বিষয়টা কি বন্ধু? তুই সারা জীবন দেখলাম আমার কাছে একটা সোনালি বিড়ি চাই নিয়ে খালি, আর আজকে 220 টাকা তোর কাছে চার সাথে সাথেই তুই দিয়ে দিলি, বিষয়টা তো বুঝলাম না বন্ধু।
এই রে দোস্ত, কি কিছু বুঝে ফেলালো নাকি? দেখ, ও দোস্ত, ওটা কিছু না, তুই এই যে করুণ সুরে কলি, আর তুই যে এই যে মারধর খাইছিস, এ দেহা আমার মায়া লাগছে, আর তুই তো আমার কলিজার বন্ধু, এই জন্য আমি তোর জন্য এইটুক করলাম, আর কিছু না।
ও তাহলে ঠিক আছে, বন্ধুর মতো একটা উপকার করছিস।
আহা, তোর উপকার করার জন্য তো আমি সব সময় প্রস্তুত। আচ্ছা বন্ধু, তুই দেখিস নে তোর বউ যাতে পাড়ার ছেলে পেলে সাথে না লাইন গার্ড করে, সেই জন্য আমি তোর বউর সাথে সারাদিনই মতে কথা কই।
ও না, তা নলি এই তুই কথা টুক করলি কি? হ্যাঁ, তুই আমার বউর সাথে এই মতো সারাদিন কথা কইস, আর তার জন্য আমার বউ আমার কত রাত তোলে। আমি তো সেই ব্যক্তি ডারে খুশি যে কিডা আমার বউর সাথে সারাদিন কথা কয়। আজকে তোর নিস্তার নাই।
ওরে না বন্ধু না, ভুল বুঝতেছিস তুই আমারে। দেখ দেখ বন্ধু, তুই ভুল বুঝিস নে, ভুল বুঝিস নে, ভুল বুঝিস নে তুই।
আলো তোর ভুল।
বন্ধু বন্ধু তুই ভুল কাজ করিস নি।
হ্যাঁ, মারি ফেলাইছে রে, আমার মারি ফেলাইছে। হ্যাঁ।